জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও ছাত্রদল নেতা জোবায়েদ হোসেন হত্যা মামলার আসামিদের শনাক্তের পর গ্রেফতারের ইঙ্গিত দিয়েছে পুলিশ। দুপুরে বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে জানাজা শেষে আয়োজিত যৌথ সংবাদ সম্মেলনে এই ইঙ্গিত দেন পুলিশ কর্মকর্তারা। এ সময় প্রকৃত খুনিদের গ্রেফতার ও বিচার না হওয়া পর্যন্ত মাঠে থাকার হুঁশিয়ারি দেন বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ ও শিক্ষার্থীরা।
বাবাকে কথা দিয়েছিলেন আর মাত্র ৬ মাস পর শিক্ষাজীবন শেষে চাকরিতে যোগদান করবেন জোবায়েদ। অথচ কথা দেওয়ার মাত্র মাসখানেক পর লাশ কাটা ঘর থেকে ছেলের মরদেহ বের হওয়ার দৃশ্য দেখেছেন বাবা মোবারক হোসেন। কুমিল্লায় বাড়ি হলেও দীর্ঘদিন ধরে ব্যবসা করছেন নোয়াখালীর সুবর্ণচরে। সেখানেই জন্ম, বেড়ে ওঠা জোবায়েদের।
আমি সুস্থ বিচার চাই। অদূর ভবিষ্যতে জানি আর এরকম আমার মতো বাপের কোল, মার কোল, চাচা ভাতিজার কোল খালি না।
সোমবার বেলা ১২টার পর মিটফোর্ড হাসপাতাল থেকে ময়নাতদন্তের পর জোবায়েদের লাশ নিয়ে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের দিকে রওনা হন সহপাঠীরা। এখনও বুঝে উঠতে পারছেন না ঠিক কী কারণে জীবন দিল জোবায়েদ।
সে কখনো তার মধ্যে অহংকার ছিল না এবং তার মধ্যে কোনো বা হেয়ালিপনা বা খারাপ কোনো আমরা দেখতে পাইনি।
আমার মতো জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের 20,000 শিক্ষার্থীর হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে। আমরা অবিলম্বে কালক্ষেপণ না করে প্রশাসনের প্রতি আমরা আস্থা রাখতে চাই।
কফিনে করে শেষবারের মতো প্রিয় ক্যাম্পাসে ফিরলেন ছাত্রনেতা জোবায়েদ। সহপাঠী, রাজনৈতিক সহযোদ্ধারা একবার দেখার জন্য ভিড় জমান লাশবাহী গাড়ির আশপাশে। জোহর নামাজের পর বিজ্ঞান অনুষদের সামনে অনুষ্ঠিত হয় নামাজের জানাজা। জানাজা শেষে কফিন নিয়ে নোয়াখালীর উদ্দেশ্যে রওনা হন পরিবার। আর এ সময় খুনিদের গ্রেফতারের দাবিতে বিক্ষোভে উত্তাল হয়ে ওঠে ক্যাম্পাস। পরে যৌথ সংবাদ সম্মেলনের আয়োজন করে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ, যেখানে আসামিদের গ্রেফতারে মঙ্গলবার সকাল ১০টা পর্যন্ত সময় বেঁধে দেয় বিশ্ববিদ্যালয় প্রশাসন। তবে তার আগেই প্রকৃত আসামিদের গ্রেফতার সম্ভব হবে বলে ইঙ্গিত দেন পুলিশ কর্মকর্তারা।
প্রকৃত আসামি যে গ্রেপ্তার করা হবে তারা যদি সর্বোচ্চ শক্তিশালী হয় তাও আমরা মনে করি যে প্রকৃত আসামি গ্রেপ্তার হবে।
আগামীকাল 10টা পর্যন্ত আমরা আলটিমেটাম দিচ্ছি। 10টার মধ্যে এই হত্যার সাথে যারা জড়িত তাদের প্রত্যেককে আইনের আওতায় আনতে হবে।
যারা আঘাত করেছে এরকম যাদেরকে আমরা শনাক্ত করেছি তাদের কাছ থেকে শুনলে আমরা মিলাতে পারবো যে আসলে প্রকৃত আর কোনো অপরাধী জড়িত আছে কিনা, তখন আমরা অ্যারেস্টে যাব। এখন আমাদের মূল টার্গেট হলো আমার প্রকৃত অপরাধী যারা, মানে যারা ছুরি চালাইছে তাদেরকে অ্যারেস্ট করা।
আমরা ওনার কথায় আস্থা রাখতে চাই এবং দেখতে চাই নির্ধারিত সময়ের মধ্যে ওনারা কতটুকু কাজ করেছেন। এক্ষেত্রে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের যত সহযোগিতা দেওয়া দরকার শিক্ষার্থী, আমাদের শিক্ষক সবাইকে আমরা ইনশাআল্লাহ সেই সহযোগিতা প্রদান করে যাব।
অসমর্থিত সূত্র জানিয়েছে, এই ঘটনার মূল অভিযুক্ত মাহিরকে সকালে বংশাল থানায় পুলিশের কাছে হস্তান্তর করে তার পরিবার। যদিও বিষয়টি নিয়ে কোনো মন্তব্য করেননি পুলিশ কর্মকর্তারা।
Riaz Raihan, Jamuna news, Dhaka.